এক বছর অপেক্ষা করার পর আমাদের গাছের বাতাবি লেবু পেকে গেছে। তো আসুন দেখুন কত বাতাবি লেবু ধরেছে এদিকে। হ্যাঁ, এদিকে এসব সাইডে ঠিকঠাক আসি না, অনেকদিন পর দেখলাম লেবুগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই লেবুটা যেমন একটা পচে গেছে, পেকে পচে গেছে, এটার অনেকগুলো কাঁচা হয়ে আছে, ওপরে এগুলো পেকে গেছে একদম, পারতে হবে গাছে উঠে। গাছ তো অনেক ছোট, অনেক পাতলা গাছ, জানি না আমরা ওয়েট নিতে পারবে কিনা, মনে হয় পারবে না। একটা লগির মাধ্যমে এটাকে পারতে হবে, একটা বাঁশ নিয়ে আসতে হবে, বাঁশ নিয়ে উপরে পাকা পাকা লেবুগুলো পাড়তে হবে। লেবু লাল হতে লেগেছে, কিছু কিছু নিচে পাকা আছে বা কিছু কিছু অনেক কাঁচা আছে। পাশে একটা বাঁশ আছে, বাঁশটা নেই। একদম উপরের সাইডে এগুলো একদম অনেক বড় এবং পাকা আছে, খেতে ভালো লাগবে। নিচে করে পারলে নিচে করে খেতে ভালো লাগবে, তেতো লাগবে এবং নষ্ট হবে, নিচে পেটে কোনো লাভ হবে না। উপরের সাইডে ও দেখা যাক পারতে পারে কিনা। দেখা যাক, পাশে পুরো কাদা লেগে আছে প্রচুর, ব্যাস পড়ে গেছে। ওয়াও, একদম ইয়েলো একদম। আহ, লেবু লেবু ফ্লেভার সেন্ট সেরা। এই লেবুটা যদি না পারতাম আজকে, দু তিন দিন পরে এটা পচে যেত। তো এটা সাইডে রাখি, আরো দুই একটা পেড়ে নিই। দূর থেকে অনেক দেখা যাচ্ছে, কিন্তু বেশি পারবো না, আর একটাই পারবো। ব্যাস, তিনটেই থাক। আহ, খুব সুন্দর হয়েছে লেবুগুলো। এবার দেখুন, কম্পেয়ার করুন এটার সঙ্গে এটা, এটা কাঁচা, এটা পাকা। সামনে এসো, দেখতে পাচ্ছেন উপরে এটা কাঁচা, আমার হাতে যেটা সেটা একদম পেকে হলুদ হয়ে গেছে। খেতে ভালো লাগবে, কেটেও দেখাবো, খেয়েও দেখাবো কেমন লাগছে। হ্যাঁ, আপাতত এটুকুই, পজ করলাম। এটা কেটে যখন কাটবো তখন দেখাচ্ছি আপনাদেরকে এটা কেমন, ভিতরটা কেমন হলুদ কি লাল দেখা যাবে। তো এটা কেটে খাবো, সেই জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এটা এবার কাটবো, দেখা যায় ভিতরটা কেমন হবে। কারণ এরকম ফল আমরা কিনে খাই না, আমাদের নিজস্ব গাছই আছে, প্রত্যেক বছরই খাই। তো দেখা যাক কাটি কেমন লাগে। এটা কাটার অনেক রকম টেকনিক থাকে, কিন্তু আমি এরকমই জানি, এভাবে কাটতে হয় এটাই জানি আমি। দেখতে পাচ্ছেন এটা লাল, এটা একদম পিওর লাল বলা যায় না, আছে কোনো একটা কালার এটা। যাই হোক, আমার কাছে এটা লাল মানে লাল। একটু সাইডে করি এগুলোকে। এটা কাটার টেকনিকটা আমি এটাই জানি, আমি এভাবে কাটতে হয়। বাস, এবার আমি হাতে ছিঁড়ে নেব। ব্যাস হয়ে গেল। ছাড়ানোর পর ভিতরটা এত সুন্দর কালার, খুব ভালো লাগলো কালারটা, একদম লাল হয়ে গেছে একদম। আর এসব লেবুর ভিতর লাল মানে একদম ভেবে নেবেন পুরো পিওর পাকা। একটু খেয়ে দেখলাম, একদম ন্যাচারাল মিষ্টি আছে, টক মিষ্টি, টক ভাবটা একটু বেশি হলেও মিষ্টি ভাবটা হালকা আছেই। কিন্তু এটা যদি কিছু মশলা দিয়ে মাখিয়ে মুড়ির মতো করে মাখিয়ে খাওয়া হয় তাহলে বেশ ভালোই লাগবে। তো আমি এটাকে মুড়ির মতো মাখাবো। তো সবগুলো ছাড়িয়ে নিই প্লেটে, তারপর দেখাচ্ছি কেমন লাগে খেতে।
তো ফাইনালি মশলা, ঝালমুড়ি সব কিছু রেডি করার পর, সব কিছু মিক্স করার পর প্লেটটা রেডি হলো। এবার টেস্ট করার পর দেখলাম যে ঝাল একটু বেশি হয়ে গেছে এবং তার সঙ্গে ঝাল, মিষ্টি, টক সব রকমই যেহেতু আছে, খেতে ভালো লাগলো, কোনো খারাপ লাগছে না। কিন্তু আমার মনে হয় যে ন্যাচারাল খাওয়াটা সবথেকে বেশি ভালো লাগবে খেতে, কারণ ন্যাচারাল এমনি গাছ থেকে পেড়ে টক মিষ্টিটা থাকে, ওটাই বেশি ভালো। মশলা দেওয়ার পর বেশি ঝাল মিষ্টি হয়ে গেছে, তো খাওয়া যাবে, not bad. আর আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটিকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।